নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। আজ থেকে কয়েক বছর আগে railway ex senior section engineer এবং জেডআরইউসিসি মেম্বার মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয় বলেছিলেন, আগামী দিনে খুবই গরম পড়তে চলেছে এবং তাতে করে ভারতীয় রেলের যাত্রীদের খুবই সমস্যার সম্মুখীন হতে হবে। তাই যত দ্রুত সম্ভব ভারতীয় রেলের পক্ষ থেকে হাওড়া বা শিয়ালদা রুটে এসি লোকাল ট্রেন চালু করতে হবে এবং তার জন্য তিনি রানাঘাটের লোকপ্রিয় সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়ের কাছে আবেদন করেন যে যত শীঘ্র সম্ভব শিয়ালদা বা হাওড়া রুটে এসি লোকাল ট্রেন চালালে এই রুটের যাত্রীরা খুবই উপকৃত হবেন। চলুন শুনে আসি এ ব্যাপারে মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয় কী বলছেন।
দু হাজার তেইশের লাস্টের দিকে আমাদের ইস্টার্ন রেলের যে জেডআরইউসিসির মিটিং হয়েছিল, সেখানে আমি অনেকগুলো প্রপোজাল দিয়েছিলাম, যেগুলো not only eastern rail, আমি সারা ইন্ডিয়ান রেলকে তার প্রপোজালগুলো মানে যেগুলো ইমপ্লিমেন্ট হবে আর কি, সেটাই আমি যা বলতে চেয়েছিলাম। তার মধ্যে একটা ছিল যে হাওড়া এবং শিয়ালদায় এসি লোকাল ট্রেন চালানো। হাওড়াতে ইস্ট ওয়েস্ট মেট্রো যে গঙ্গার নিচ দিয়ে চলছে, যেখানে প্রচুর ভিড়, উপর থেকে নিচে আসা যাওয়া, সেটাকে লক্ষ্য করে আমি এসি লোকাল ট্রেন চালাতে বলেছিলাম, যেগুলো বারো এবং এগারো বারো তেরো যে প্ল্যাটফর্ম আছে ওর নিচে প্যারালাল হয়ে যাবে। তাতে রেল যেমন পরিষেবা ভালো দেবে, রেলের আর্নিংস হবে এবং যাত্রীদের অনেক সুবিধা হবে। সিমিলার আমি শিয়ালদাতেও বলেছিলাম যে ইস্কন মন্দিরকে লক্ষ্য করে রানাঘাট কৃষ্ণনগর হয়ে যদি ট্রেন আসে এসি লোকাল ট্রেন, এবং যেটা ইস্ট ওয়েস্ট মেট্রো শিয়ালদাতে যেটা অ্যাড হয়ে যাবে, এবং এয়ারপোর্ট থেকে যারা ফরেনাররা আসে তারা যদি মানে মন্দিরে যায় ইস্কন মন্দিরে, তাহলে তাদের অনেক সুবিধা হবে আর কি। এইসব প্রপোজালগুলো আমি দু হাজার তেইশেই দিয়েছিলাম আর কি। নমস্কার।